বাংলাদেশের মাটিতে ড্রোন কারখানা নির্মাণ করতে চায় তুরস্ক, বন্ধ হবে ভারতের দাদাগিরি। মুসলিম বিশ্বের অন্যতম শক্তিশালী একটি দেশ তুরস্ক। বাংলাদেশের স্বাধীনতার পর থেকে দেশটি বাংলাদেশ সেনাবাহিনীকে শক্তিশালী করতেই নানাভাবে সহযোগিতা করে আসছে। সম্প্রতি তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান বাংলাদেশের মাটিতে ড্রোন তৈরির আগ্রহ প্রকাশ করেছে। আর বিষয়টি নিশ্চিত করেছেন বাংলাদেশের নিযুক্ত তুর্কি রাষ্ট্রদূত। তবে বাংলাদেশের তাৎক্ষণিক চাহিদা বিবেচনায় তুরস্ক অতি শীঘ্রই তিপ্পান্নটি টিভি টু অ্যাটাক ড্রোন বাংলাদেশে সরবরাহ করবে। পরবর্তীতে তুরস্কের ড্রোন বিশেষজ্ঞরা বাংলাদেশে এসে বাংলাদেশের মাটিতে ড্রোন প্ল্যান্ট নির্মাণ করবে, যেখান থেকে বাংলাদেশ সেনাবাহিনী নিজেরাই নিজেদের উৎপাদন করতে পারবে। তুরস্কের টিভি টু ড্রোন ভারতের কাছে আতঙ্কের নাম। বাংলাদেশ সেনাবাহিনীর কাছে দুইশো টিভি টু ড্রোন থাকলে পুরো বাংলাদেশকে নিরাপত্তার চাদরে ঢেকে ফেলতে পারবে, কারণ এই ড্রোন দিয়ে চব্বিশ ঘন্টা সীমান্তে নজরদারি করা যাবে। এই ড্রোন দিয়ে শুধু আত্মরক্ষাই নয়, বরং অফেন্সিভ মুডে ভারতীয় সামরিক স্থাপনার উপর আক্রমণও চালাতে পারবে বাংলাদেশ সেনাবাহিনী। তুরস্কের প্রযুক্তিতে নির্মিত এই ড্রোনটি তিন হাজার ফুট উঁচু দিয়ে উড্ডয়ন করতে পারে। এমনকি এই ড্রোন থেকে শত্রুপক্ষের ঘাঁটিতে নির্ভুলভাবে মিসাইল হামলা চালানো সম্ভব। তবে এই ড্রোনটি সবচেয়ে বড় বিশেষত্ব হলো, এই ড্রোনটি শত্রুপক্ষের লুকিয়ে থাকা সৈন্যদের খুঁজে বের করে তাদের ট্যাঙ্ক ও সামরিক রসদ ধ্বংস করতে পারে। তাছাড়া এই ড্রোনটি দিনে কিংবা রাতে যে কোনো সময় অভিযান চালাতে পারে। টিভি টু ড্রোন বাংলাদেশের আবহাওয়া ও জলবায়ুর সাথে যথেষ্ট মানানসই। বাংলাদেশ সেনাবাহিনী সাত থেকে দশটি টিভি টু ড্রোন চিকেন নেকের কাছে মোতায়েন করলে ভারত কৌশলগতভাবে চাপে থাকবে। দু হাজার ত্রিশ সালে বাংলাদেশ সেনাবাহিনী তুরস্ক থেকে ছয়টি বায়রাক্তার টিভি টু ড্রোন ক্রয় করে। তবে মাত্র ছয়টি ড্রোন দিয়ে পুরো বাংলাদেশের নিরাপত্তা নিশ্চিত করা সম্ভব নয়। তাই তুর্কি থেকে প্রযুক্তি এনে দেশের মাটিতে এই ড্রোন নির্মাণ করলে বাংলাদেশ সেনাবাহিনী তার চাহিদা মতো এই ড্রোনটি উৎপাদন করতে পারবে। তুরস্ক দক্ষিণ এশীয় অঞ্চলে তাদের প্রভাব বিস্তারে বাংলাদেশকে একটি বিশ্বাসযোগ্য মিত্র হিসেবে বিবেচনা করে। তুরস্কের সাথে বাংলাদেশের সংস্কৃতি, ধর্ম এবং ঐতিহাসিক মেলবন্ধন রয়েছে। হাসিনা সরকারের পতনের পর বাংলাদেশের সাথে তুরস্কের সম্পর্ক আরও ঘনিষ্ঠ হয়েছে, যার প্রমাণ বাংলাদেশের মাটিতে তুরস্কের ড্রোন প্ল্যান্ট নির্মাণ। বাংলাদেশের মাটিতে তুরস্কের এই ড্রোন কারখানা নির্মাণ হয়ে গেলে বড় ধরনের চাপে পড়বে ভারত, কারণ তুরস্ক প্রযুক্তিতে তৈরি বায়রাক্তার টিভি টু ড্রোন পুরো বিশ্বজুড়ে সমাদৃত। আর বিশ্বমানের এই ড্রোন বাংলাদেশের কারখানায় উৎপাদন করতে পারলেই সেটি হবে ভারতের দুশ্চিন্তা আরও বাড়িয়ে তুলবে। তখন বাংলাদেশের শুধু আত্মরক্ষা নয়, বরং আক্রমণ করাও সক্ষমতা অর্জন করবে। সাধারণত ঘনিষ্ঠ মিত্র দেশ ব্যতীত একটি দেশ অপর একটি দেশের নিকট ড্রোন নির্মাণের প্রযুক্তি শেয়ার করে না। তবে তুরস্ক বাংলাদেশের সাথে ড্রোন নির্মাণের প্রযুক্তি শেয়ার করার সিদ্ধান্ত নিয়েছে, যেটি বাংলাদেশ সেনাবাহিনীর সামরিক সক্ষমতাকে কয়েক গুণ বাড়িয়ে দিয়েছে। তুরস্কের বড় বড় ড্রোন কোম্পানিগুলো বাংলাদেশের মাটিতে ড্রোন উৎপাদন করে সেসব ড্রোন দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলোতে রপ্তানি করতে চায়, কারণ দক্ষিণ পূর্ব এশিয়ার উদীয়মান অর্থনীতির দেশগুলোতে বড় ধরনের অস্ত্রের বাজার সৃষ্টি হয়েছে এবং সেখানে অস্ত্র রপ্তানি করতে চায় তুরস্ক। সেক্ষেত্রে নির্ভরযোগ্য মিত্র হিসেবে বাংলাদেশের মাটিতে ড্রোন প্ল্যান্ট নির্মাণ করতে চায় তুরস্ক। দক্ষিণ এশিয়ার দেশগুলোর মধ্যে বাংলাদেশকে সামরিক অস্ত্র তৈরির হাব হিসেবে গড়ে তুলতে চাইছে তুরস্ক। বাংলাদেশের মাটিতে তুরস্কের এই ড্রোন প্ল্যান্ট নির্মাণের সবচেয়ে বেশি বিপদ বাড়ছে ভারতের, কারণ তুরস্ক তাদের নিজ দেশের মাটি ব্যতীত একমাত্র বাংলাদেশের মাটিতে তাদের ড্রোন তৈরির কারখানা নির্মাণ করার উদ্যোগ নিয়েছে। বাংলাদেশের মাটিতে এই ড্রোন প্ল্যান্ট নির্মাণ করা হলে বাংলাদেশ সেনাবাহিনী তাদের নিজস্ব চাহিদা পূরণের পাশাপাশি রপ্তানিও করতে পারবে। তাছাড়া সবচেয়ে বড় বিষয় হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর যুদ্ধকালীন সময়ে নিজ দেশে এসব অস্ত্র উৎপাদন করতে পারবে, কারণ যুদ্ধকালীন সময়ে প্রচুর অস্ত্রের প্রয়োজন হয়, যেটা আমদানি করে চাহিদা মেটানো সম্ভব নয়। বাংলাদেশের সেনাবাহিনী ফোর্সেস গ্লোবাল দু হাজার ত্রিশ সালের মধ্যে মোট চাহিদার সত্তর পার্সেন্ট অস্ত্র নিজ দেশেই উৎপাদন করতে চায়। সেক্ষেত্রে তুরস্কের সঙ্গে এই চুক্তি বাংলাদেশের মাটিতে অস্ত্র তৈরি করার নতুন দিগন্ত সূচনা করবে। শুধু ড্রোন নয়, এর পাশাপাশি অন্যান্য সামরিক অস্ত্রের প্রযুক্তিও সরবরাহ করতে চায় তুরস্ক। তুর্কি রাষ্ট্রদূত বলেন, বাংলাদেশ তুরস্ক থেকে আর্মার্ড পার্সোনাল ক্যারিয়ার বা এপিসি, রকেট লঞ্চার, ড্রোন সহ আরও অনেক পণ্য কিনছে। আগামীতে আমরা আরও বেশি ও উচ্চ প্রযুক্তি সমরাস্ত্র বিক্রি করতে চাই। তবে এটি শুধু ক্রয় বিক্রয়ের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত নয়। তুরস্ক প্রযুক্তি হস্তান্তর করে বাংলাদেশ সমরাস্ত্র তৈরি করতে চায়। রাষ্ট্রদূত মোস্তফা ওসমান বলেন, গত পনেরো বছরে তুরস্কের কোম্পানিগুলো প্রতিরক্ষা পণ্য উৎপাদনের অনেক উন্নতি করেছে। তারা এখন ন্যাটো মানের পণ্য উৎপাদন এবং শর্ত ছাড়া সুলভ মূল্যে বিক্রি করছে। বাংলাদেশে প্রায় তিন হাজার সেনা কর্মকর্তা তুরস্কে প্রশিক্ষণ নিয়েছে। প্রশিক্ষণ ও আর্থিক সহায়তা সংক্রান্ত সমঝোতার অধীনে বাংলাদেশ তুরস্ক থেকে অর্থ নিয়ে প্রতিরক্ষা পণ্য কিনতে পারবে। ভবিষ্যতে ভারতের সঙ্গে বাংলাদেশের বড় ধরনের কোনো যুদ্ধ শুরু হলে মিত্র দেশগুলোর সহযোগিতা লাগবে, কারণ মিত্র দেশগুলোর সহযোগিতা ছাড়া বাংলাদেশে একার পক্ষে ভারতের বিরুদ্ধে যুদ্ধে জয়লাভ করা সম্ভব না। বাংলাদেশের সঙ্গে ভারতের কোনো যুদ্ধ সংগঠিত হলে সবার আগে যে দেশটি এগিয়ে আসবে সেটি হচ্ছে তুরস্ক। এজন্য বাংলাদেশ সেনাবাহিনী সামরিক অস্ত্র ক্রয়ের ক্ষেত্রে তুরস্ককে সবচেয়ে বেশি প্রাধান্য দিচ্ছে। তুরস্ক ন্যাটোভুক্ত দেশ হওয়ার কারণে দেশটির অস্ত্রের মানও ন্যাটো স্ট্যান্ডার্ড, যার ফলে তুরস্কের প্রযুক্তিগত সহযোগিতা বাংলাদেশের তৈরি করতে পারবে ন্যাটোর স্ট্যান্ডার্ড মানের সমরাস্ত্র। তুরস্ক পশ্চিমা জোট ন্যাটোর একমাত্র মুসলিম দেশ। তুরস্কের সেনাবাহিনী ন্যাটো জোটের মধ্যে দ্বিতীয় বৃহত্তম। এছাড়া দেশটির রয়েছে শক্তিশালী ড্রোন বাহিনী। সমর শক্তি বিষয়ক আন্তর্জাতিক ওয়েবসাইটের গ্লোবাল ফায়ার পাওয়ারে দু হাজার তেইশ সালের র্যাঙ্কিংয়ে বিশ্বের সামরিক শক্তির দিক থেকে তুরস্কের অবস্থান নবম। ন্যাটো মিত্রদের মতোই সামরিক প্রযুক্তিতে উন্নত আঙ্কারা। তুরস্কে বর্তমানে সাত লাখেরও বেশি সেনা ও আধা সামরিক সদস্য রয়েছে। বর্তমানে বিশ্বের সবচেয়ে ব্যবহৃত ড্রোনগুলোর মধ্যে একটি হচ্ছে তুরস্কের T B two drone attack drone. তুরস্কের এই ড্রোনটি আজারবাইজান, রাশিয়াতে, লিবিয়াতে ব্যাপক সফলতা পায়।
এরপর থেকে এই ড্রোনটি নিয়ে সামরিক অঙ্গনে ব্যাপক আলোচনা শুরু হয়। তুরস্কের টিবি টু ড্রোন একটি গেম চেঞ্জার সমরাস্ত্র। সর্বশেষ রিপোর্ট অনুযায়ী বিশ্বে প্রায় পঁয়তাল্লিশটি দেশ এই ড্রোনটি ক্রয়ে অর্ডার দিয়েছে। তবে তুরস্কের এই ড্রোনটি দু হাজার বত্রিশ সাল পর্যন্ত অগ্রিম বুকিং হয়ে গেছে। বিপুল এই চাহিদার কথা মাথায় রেখে তুরস্ক এই ড্রোনটির উৎপাদন বাড়ানোর সিদ্ধান্ত নিয়েছে। এজন্য তারা পাকিস্তান এবং বাংলাদেশে দুটি ড্রোন কারখানা নির্মাণের ঘোষণা দিয়েছে, যেখান থেকে উৎপাদিত ড্রোন পুরো বিশ্বে রপ্তানি করা যাবে। এছাড়া তুরস্কের হাতে রয়েছে শক্তিশালী কার্গি কামিকাজে ড্রোন। এই ড্রোনটির সফটওয়্যার সহ সবকিছুই তুরস্কেরই তৈরি ও ডিজাইন করেছে তুর্কি বিজ্ঞানীরা। দু হাজার তেইশ সালে প্রথমবার এটি ওড়ানো হয়েছিল। ড্রোনটি শত্রুপক্ষের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ও রাডার ধ্বংস করার পাশাপাশি সারফেস টু এয়ার তথা ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য মিসাইল ব্যবস্থাও ভেদ করতে সক্ষম। এই ড্রোন ছাড়াও যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক এফ সিক্সটিন ফ্যালকন মানুষবিহীন বিমান, এআইআই ইরন সহ তিনটি প্রিডেটর ড্রোন রয়েছে তুরস্কের। গোকতুর্ক ওয়ান ও গোকতুর্ক টু নামে দুটি গোয়েন্দা স্যাটেলাইটও রয়েছে। তো দর্শক, আপনার কি মনে হয় তুরস্কের সাথে বাংলাদেশের সামরিক অংশীদারিত্ব আরও বাড়ানো উচিত? আপনার মূল্যবান মতামত আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। Kamrun Nahar Rakhi, K N R media.